হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। মানুষ কেন খাটো হয় বা আমাদের সন্তানরা কেন খাটো হয় এই বিষয়ে জানার জন্য আমরা অনেকেই উদ্গ্রীব হয়ে আছি। আমাদের সমাজে কোনো বাচ্চা যদি খাটো হয় এতে অনেক আলোচনা হয়। কেউ বা মনে করে যে বাবা মা খাটো তাই সন্তান খাটো হয়েছে, কেউ আবার অভিযোগ তোলে যে পুষ্টিকর খাবার খাওয়ানো হয় নাই তাই সন্তান খাটো হয়েছে। এরকম আরো অনেক কথা হয়ে থাকে। আজকের ভিডিওতে একজন মানুষ বা একটি সন্তান খাটো হওয়ার পিছনে প্রধান তিনটি কারণ সম্পর্কে আলোচনা করব, যে তিনটি কারণে একজন মানুষ খাটো হয়ে থাকে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতোই ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। সন্তান খাটো হওয়ার পিছনে যে কারণগুলো বিরাজ করে তার মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে বাবা মার উচ্চতা, অর্থাৎ বাবা মার কম উচ্চতা। বাবা মার উচ্চতা যদি কম থাকে সাধারণভাবেই সন্তান খাটো হবে এবং বাবা মার যদি উচ্চতা বেশি থাকে স্বাভাবিকভাবেই সন্তান লম্বা হবে। একটি ক্যালকুলেশন রয়েছে যে বাবার উচ্চতা যোগ মায়ের উচ্চতা ভাগ দুই এর সাথে তেরো সেন্টিমিটার যোগ করলে যে উচ্চতা পাওয়া যাবে সেটি হবে তাদের ছেলে সন্তানের উচ্চতা। আবার বাবার উচ্চতা যোগ মায়ের উচ্চতা ভাগ দুই এর সাথে তেরো সেন্টিমিটার বিয়োগ করলে যা পাওয়া যাবে সেটি হবে তাদের মেয়ে সন্তানের উচ্চতা। তাই স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় বাবা মার উচ্চতার কারণেই তাদের সন্তানের উচ্চতা কম বেশি হয়ে থাকে। অর্থাৎ বাবা মা লম্বা হলে ছেলে মেয়ে লম্বা হবে এবং বাবা মা খাটো হলে ছেলে মেয়ে খাটো হবে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে হরমোনের সমস্যা। আমাদের মস্তিষ্কে পিটুইটারি গ্ল্যান্ড নামে এক ধরনের গ্ল্যান্ড থাকে, যেটাকে অন্তঃক্ষরা গ্রন্থি বলা হয়। পিটুইটারি গ্ল্যান্ড তিনটি অংশে বিভক্ত, সম্মুখ অংশ, মধ্য অংশ এবং পশ্চাৎ অংশ। এর সম্মুখ অংশ থেকে ছয় ধরনের হরমোন নিঃসৃত হয়। এই ছয় ধরনের হরমোনের মধ্যে এক ধরনের হরমোনের নাম হচ্ছে গ্রোথ হরমোন। যদি কোনো মানুষের গ্রোথ হরমোনের পরিমাণ বেশি থাকে তাহলে ওই সন্তান লম্বা হবে, আর যদি কোনো কারণে ওই সন্তানের গ্রোথ হরমোনের পরিমাণ কম থাকে তাহলে ওই সন্তানটি খাটো হবে। তাই একজন সন্তানের বা একজন মানুষের খাটো হওয়া এবং লম্বা হওয়া নির্ভর করে তার গ্রোথ হরমোনের উপর।
সর্বশেষে যে বিষয়টি খাটো হওয়া এবং লম্বা হওয়ার ক্ষেত্রে প্রভাব বিস্তার করে সেটি হচ্ছে পুষ্টি। যদি প্রয়োজনীয় পুষ্টি উপাদান তার না থাকে, প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব থাকে, তাহলে কিন্তু সন্তানের আকার খাটো হতে পারে। আবার যদি পর্যাপ্ত পুষ্টি পায় তাহলে কিন্তু তার উচ্চতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।